কবে?
কালকে pohela boishakh, ঠিক আছে? কালকে আমরা সবাই ঘুরতে বেরোবো এবং সবাই বাঙালি সাজে বেরোবো, পাঞ্জাবি আর কোনো ইংরেজ। এই হালার বলা ইংরেজ, কি এই সমস্ত কি সকালবেলাতে এগুলো কি শুরু করছো কি তুমি?
What happened, bro? What happened?
পুরো ইংলিশ শালায় ইংলিশ। তুমি যে আবার ওরে যে তুমি জ্ঞান দাও, তোমার এই অবস্থা কি? এ কোন বাঙালি এরম দাড়ি কাটে এরম?
তাহলে সে ক্লিন শেভ করা যায় না? ও দাঁড়িয়ে কোন স্টাইল?
কে কথার মধ্যে কথা কয়? এ তোরে তো যে চুলের স্টাইল আর এই যে যে ট্যাটু ম্যাটু, এ কোন বাঙালি এরম ট্যাটু করে? তো চুল তো পুরো জাস্টিন বিবারের মতো। হালার বো হালা। আসলে তোকে নিয়ে ভাই আসলে চলা যায় না, এগুলো হয় না। বাঙালির সংস্কৃতিটারে তোরা নষ্ট করে ফেলাচ্ছিস। এইভাবে আসলে জীবন চলে না, এইভাবে হয়
হ্যাঁ ব্রো, গুড নিউজ, পার্টির ইন্তজাম তো হয়ে গেছে ব্রো।
তাই নাকি?
হ্যাঁ, কি খাবি ক?
আরে সিটিনের চাইনিজ আর বিদেশি ভোটকা,
হ্যাঁ
কি খাবি? কি খাবি?
মানে দেশি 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 জিনিস দেশি খেলে ভালো হয়। হ্যাঁ হ্যালো, এলজি কোম্পানি। হ্যাঁ আমার কালকে, আমি তো কালকেই অর্ডার দিয়ে রাখলাম। আপনার ফ্রিজ কোথায়? ফ্রিজ আসেনি আমার এখন। না আপনি এগুলো বোঝেন না, সিরিয়াস জিনিসগুলো আপনি বোঝেন না, এগুলো বিজনেস, এগুলো আপনি কি বুঝবেন? না ভাই, আমার কালকের মধ্যেই দুইটা চাই ফ্রিজ। আমি এই সারা খুলনা শহরের খাবার রাখবো কোথায়? ধার্মি আপনার কথা হয় না, চুপ করেন আমার কথা। বাবু না, তোমারে বলিনি, চুপ করতে বলিনি। কালকে pohela boishakh, কি করবা তুমি বলো? কোথায় যাবা? ঘুরতে যাবা না? কি শাড়ি পরবা বলো?
স্যার, অফিসের ভিতরে সব বাদ দেন।
হ্যাঁ যা বলতেছিলাম, আপনি আমারে ফ্রিজ পাঠায় দেন এক্ষুনি। আপনি আমার এক্ষুনি ফ্রিজ পাঠায় দেন, নাহলে আপনার চাকরি আমি খাইয়ে দেবো। আপনি চেনেন আমার? আমার চেনেন? কথা কয় না কে? কাটিয়ে দিছো নাকি?
হ্যাঁ ভয় পাইছি। রায়ন রায়ন।
এই এরিয়া ম্যানেজার দুটো ডাক দাও তো।
এ ম্যানেজার,
না বেটা, ফোন দিয়ে ডাকো, অফিসের মধ্যে চিল্লা চিল্লি করে।
হ্যাঁ ম্যানেজার তাড়াতাড়ি আসেন, বস ডাকছে।
খুলনা শহরের কোথায় খিচুড়ি, কোথায় পান্তা ভাত, কোথায় ইলিশ দিচ্ছে, প্রত্যেকটা লিস্ট আমার চাই এবং প্রত্যেকটা ডিটেল চাই যে কোথায় কোথায় কেমন কেমন খাবার দিচ্ছে, কোথাও দিচ্ছে বেশি, কোথাও দিচ্ছে কম। প্রত্যেকটা লিস্ট আমার আজকে রাত্রের ভিতরে আমার টেবিলে চাই এবং আপনি আমার কাছে সব কিছু সফট কপি মেল করবেন।
আচ্ছা কালাচান সাহেব, আপনি লিস্ট করেন তো।
জি স্যার। হুম স্যার বলেন।
পাঁচ ডজন পলিথিন,
পলিথিন,
পাঁচ ডজন বস্তা, আর একটা ট্রাক।
বস্তা, স্যার একটা ট্রাকে হবে না, আগেবার অনেক খাবার উঠছে, দুটো হলে ভালো হয়।
তাই নাকি? আচ্ছা তাহলে দুইটাই লেখেন।
বছরের হিসাব বলে কথা।
হ্যাঁ, আর কালাচান সাহেব, আমাদের দেখিয়ে দিতে হবে যে আমরা খুলনা শহরের best food collector.
জি স্যার। জি স্যার। Yes sir.
আরে আপনি এত সিরিয়াস হন কেন? চলেন।
Take it easy.
কি বলে ভাই বেড়াদার কতরা সব ফোন মার্কা সব এই pohela boishakh এর দিন যে একটু ছবি টবি তুলবো।
এবারে এ তোরে কই, তুই কি একটা ক্যামেরা কিনতে পারো না?
আরে বেটা থাম, ওই দেখ অনেক ক্যামেরাম্যান নিয়ে আইছে, চল।
আয়।
চল চল দোস্ত দোস্ত দোস্ত, মায়াটা দেখ, মায়াটা দেখ।
ওই লালটা আমার কিন্তু।
এ বেটা লালটা আমার, আমি আগে দেখছি না।
আর মধ্যটা আমার বেটা।
দাঁড়া দাঁড়া দাঁড়া, থাম, তাকাস না ওদিক তাকাস না, তোকে ভাবি আমি দেখতেছি, দাঁড়া দেখ। আরে সুন্দরী কি একা নাকি? আরে আমি দেখতে কোনো মেয়ে একা না, তুমি লজ্জা পেও না।
এই বাবু দেখো না কি যেন বলে।
বাবু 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 কেডা ভাই? বন্ধু এই রাইত হইছে?
হ্যাঁ
হ্যাঁ চল চল।
তোর কাছে তো সব রাইট। চল চল।
ভাইরা আমার, আজকে পয়লা বৈশাখের দিন আপনাদের দেখে খুব ভালো লাগছে। আপনারা এই যে লাল নীল পাঞ্জাবি পরেছেন, খুব ভালো লাগছে আমার। আমাদের এটাই তো উচিত, এটাই আমাদের সংস্কৃতি, আমাদের উচিত পাঞ্জাবি পরা। আর কিছু কিছু ছেলেপেলে আছে যারা পাঞ্জাবি পরে এবং পাঞ্জাবির নিচে জিন্স প্যান্ট পরে। এইগুলো আসলে মানুষ না, এগুলো আসলে অমানুষ।
পাঞ্জাবির নিচে জিন্স পরা কোন ধরনের সংস্কৃতি এটা?